দুই গ্যালারির একটাই স্বর, জাস্টিস ফর R G Kar. কয়েকদিন ধরে ট্রেন্ডিং চলছে এই বিষয়টা, কারণ আগামী আঠেরো তারিখ অর্থাৎ আগামী কাল ছিল ডুরান্ড কাপের ডার্বি। ইস্টবেঙ্গল মোহনবাগানের চিরচরিত দ্বৈরথ ভুলে দুই দলের সমর্থকরা কিন্তু ডাক দিয়েছিলেন দুই গ্যালারির একটাই স্বর, জাস্টিস ফর R G Kar. তারা কিন্তু আরজিকরের নারকীয় ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে প্রস্তুত ছিল। হঠাৎ করে রাজ্য সরকার ডার্বি বাতিল ঘোষণা করলো এবং দুই দলকে এক এক পয়েন্ট ভাগ করে দিল। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হচ্ছে যে ডার্বি বাতিল বিষয়ে আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই করবেন। এবং এই বিষয়ে কিন্তু ফুটবল প্রেমী, ফুটবল মহল কিন্তু গর্জে উঠেছে। ফেসবুক খুললে এখন একটাই কথা, ডার্বি বাতিল। তারা কিন্তু শাসকের বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করছেন। বিভিন্ন সংগঠন, Mohun Bagan Mariners base camp, East Bengal Mohun Bagan, Mohammedan Sporting, সমস্ত সমস্ত দলের সমর্থকরা তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। এবং আগামীকাল বৈকাল পাঁচ ঘটিকায় ঘটি বাঙাল কিন্তু মিলেমিশে ভিআইপি গেটের সামনে প্রতিবাদ জানাবে। তো বিষয়টা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আরজিকরের ঘটনার যারা দোষী তাদেরকে কঠোর কঠোরতম শাস্তির দাবি আমরা করছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you so much.